প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ হলো তাদের বিজ্ঞান বিভাগ অর্থাৎ যারা সায়েন্স নেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো সায়েন্সের বিষয় পদার্থ, রসায়ন এবং জীব, এই তিনটি বিষয়ের আজকে আমরা যে ছাব্বিশ সালের পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, সেই শর্ট সিলেবাসে কি কি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে সেই বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো চলো প্রথমেই আমরা জেনে নিই পদার্থ বিজ্ঞানে কি কি বিষয়, কোন কোন অধ্যায় দেওয়া আছে সিলেবাসে, সেই বিষয়টি আমরা এখন দেখব। তো প্রথমে দেখো, প্রথম অধ্যায় দেওয়া আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ, অর্থাৎ পদার্থের কিন্তু প্রথম অধ্যায় থাকবে ভৌত রাশি ও তার পরিমাপ। এরপর আছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় গতি। গতি থেকে কিন্তু এই যে কোন কোন বিষয় পড়তে হবে তোমরা এই কলামে দেখতে পাবা, এই যে এই কলামে কোন কোন বিষয় থাকবে সেই বিষয়গুলো কিন্তু দেখতে পাবে। এরপর আছে তৃতীয় অধ্যায় বল, এটিও করতে হবে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি অধ্যায় আছে। এরপর চতুর্থ অধ্যায় আছে কাজ, ক্ষমতা এবং শক্তি। তাহলে একটানা এক থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত আছে। এরপর আছে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ গুলো পড়তে হবে যে এখানে দেওয়া আছে। এরপর আছে সপ্তম অধ্যায়ের পর অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন অধ্যায়ে এই যে বিষয়গুলো এখানে দেওয়া আছে এই বিষয়গুলো পড়তে হবে। এরপর আছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের আলোচ্য বিষয় হচ্ছে স্থির বিদ্যুৎ। এই স্থির বিদ্যুৎ বিষয় যেগুলো পড়তে হবে এই অংশে দেওয়া আছে। সাতটি অধ্যায় তোমাদের পড়তে হবে। এই সাতটি অধ্যায় থেকে কিন্তু তোমাদের ছাব্বিশ সালে বার্ষিক এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যে ব্যবহারিক ক্লাস হবে বা ব্যবহারিক নেওয়া হবে কোন বিষয়ের উপর সেটিও কিন্তু এখানে দেওয়া আছে। যে ব্যবহারিক অংশ এক নম্বর দেওয়া আছে স্লাইড ক্যালিপাস দিয়ে কোনো কিছু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে তার আয়তন বের করা। দুই নম্বর দেওয়া আছে ঢালু তলের উপরে গড়া গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা। আর তিন নম্বরে দেওয়া আছে শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। এপাশে তত্ত্বীয় ক্লাসের সাথে সাথে উল্লেখিত যে বিষয়গুলো রয়েছে ব্যবহারিক ক্লাসও সম্পূর্ণ করবে তার একটা নির্দেশনা দিয়েছে। এখন আমরা দেখব কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন। রসায়ন বিষয়ে কোন কোন অধ্যায় পড়তে হবে সেটি আমরা এখন দেখে নিই। প্রথমেই দেওয়া আছে দেখো তিন নাম্বার অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়। তাহলে এখানে প্রথম দ্বিতীয় অধ্যায় বাদ দিয়েছে, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। পদার্থের গঠনের যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ে যে বিষয়গুলো পড়তে হবে দেখো এই কলামে দেওয়া আছে। এরপর দেওয়া আছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। এই অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ সায়েন্সের জন্য। রসায়ন সাবজেক্টে এই চতুর্থ অধ্যায় পর্যায় সারণী অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ। এরপর দেওয়া আছে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন।
পঞ্চম অধ্যায়ের পর দেওয়া আছে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। ষষ্ঠর পরে সপ্তম অধ্যায় রয়েছে। সপ্তম অধ্যায় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এই বিক্রিয়া অধ্যায়টি একটু জটিল মনে হয়, যারা একটু ভালো পারো তাদের কাছে সহজ মনে হবে। রাসায়নিক বিক্রিয়া অধ্যায় সপ্তম অধ্যায়। এরপর একাদশ অধ্যায়, সপ্তম অধ্যায়ের পর সরাসরি চলে এসেছে একাদশ অধ্যায়। বাকি অধ্যায়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে না। সেখানে আছে খনিজ সম্পদ জীবাশ্ম। এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে লিখে দেওয়া আছে যে এই অধ্যায়ের আংশিক বিষয় কি করছে, অন্তর্ভুক্ত করেছে। কি কি বিষয় আছে এখানে দেখো, এই আলোচনা যতটুকু করা আছে ততটুকু পড়লেই হবে। এরপর এই অংশটুকুই ছিল হচ্ছে তোমাদের লিখিত অংশ। এরপর হচ্ছে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে অধ্যায়ের নামগুলো দেওয়া আছে। দেখো চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে আসবে, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে ব্যবহারিক হবে এবং যে বিষয় সেই বিষয় কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তোমরা ভালো করে এটি দেখে নেবে, ভিডিওটি পোস্ট করবে এবং করে এটা দেখে নেবে। এরপর আমরা আরেকটি বিষয় জানবো, জীববিজ্ঞান। জীববিজ্ঞানে যে সিলেবাসটি দেওয়া আছে, অর্থাৎ শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায় পড়তে হবে সেটি আমরা এখন দেখব। জীববিজ্ঞানের প্রথম অধ্যায় দেওয়া আছে জীবন পাঠ। এরপর জীবন পাঠে কি কি পড়বো সেই বিষয়বস্তু কিন্তু এই যে এই কলামে দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় আছে জীবকোষ ও টিস্যু। জীবকোষ ও টিস্যু অধ্যায় দ্বিতীয় অধ্যায়, যে যে বিষয়গুলো পড়তে হবে এই অংশে এই কলামে দেওয়া আছে। এরপর তৃতীয় অধ্যায়ও আছে কোষ বিভাজন। এরপর আছে চতুর্থ অধ্যায়, একটানা চারটি অধ্যায়, দেখো জীবনী শক্তি। এই অধ্যায়গুলো যে বিষয়গুলো পড়তে হবে এখানে কিন্তু দেওয়া আছে। এবং দেখো চতুর্থ অধ্যায় জীবনী শক্তির এখানে যে ব্যবহারিক ক্লাস কি নেওয়া হবে সেটিও কিন্তু দেওয়া আছে। এই চতুর্থ অধ্যায়ের পরে একেবারে সরাসরি চলে গেছে একাদশ অধ্যায়, জীবের প্রজনন আংশিক। এখানে কিন্তু সম্পূর্ণ নয়, এখানে আংশিক হবে। দেখো ডান পাশে লেখা আছে এ অধ্যায়ের মানব প্রজনন সম্পর্কিত শিখন ফল ও বিষয়বস্তু, শ্রেণী কার্যক্রম, ক্লাস টেস্ট, সাময়িক, বার্ষিক ও পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না। দেখো এখানে আবার এই অংশটুকু কিন্তু বলছে, বাট এটা কিন্তু তোমাদের ফাইনাল যে ছাব্বিশ সালে পরীক্ষা হবে এসএসসি, সেই পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবে। এরপর একাদশের পর দ্বাদশ অধ্যায় আছে জীবের বংশগতি ও জীব অভিব্যক্তি। এই অধ্যায়ের এই যে বিষয়গুলো তোমাদের জানতে হবে। এরপর আছে তেরো অধ্যায়। তেরো অধ্যায় তোমাদের জীবের পরিবেশ, জীবের পরিবেশের এই অংশগুলো দেখতে হবে, পড়তে হবে। আর এই অংশটুকুই পড়লে কিন্তু তোমাদের যে তথ্য বা লিখিত পরীক্ষা হবে সেটি শেষ। এরপর ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশে দেখো এখানে বলা হয়েছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ পেঁয়াজ।
প্রাণীকোষ, গালের কোষ, এইগুলো অঙ্কন এবং চিহ্নিতকরণ, সালোক সংশ্লেষণে ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতা পরীক্ষা, শ্বসন প্রক্রিয়া, তাপ নির্গমন এবং ফুলের বিভিন্ন স্তবক সম্পর্কে কিন্তু তোমাদের ব্যবহারিক ক্লাস হবে। আরেকটি এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, একাদশ অধ্যায় জীবে প্রজনন আংশিক, এই অধ্যায় থেকে উদ্ভিদের প্রজনন সম্পর্কিত মোট তিনটি শিক্ষণ ফল এই সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ এটি ব্যবহারিকের মধ্যে অংশটুকু দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারলা যে তোমাদের শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায় পড়তে হবে এবং ব্যবহারিক কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, সেই বিষয়টি আলোচনা করার চেষ্টা করলাম। সামনের টিউটোরিয়ালে আমি অন্য আরো বিষয় নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।